আয়াত 173। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহি ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অনুবাদ: তিনি আল্লাহ তো কেবল তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শুকুরের বুষ্ট এবং যার উপর আল্লাহর নাম ছাড়া অন্যদের নাম উচ্চারিত হয়েছে। কিন্তু যে নিরুপায় অথচ নাফরমান এবং সীমালঙ্ঘনকারী নয়, তার কোনো পাপ হবে না। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ যেসব জীবজন্তু হালাল করার জন্য শারিয়াতের বিধান অনুযায়ী জাবাহি করা জরুরি, সেসব জীবজন্তু যদি জাবাহি করা ব্যতীত অন্য কোনো উপায়ে, যেমন আঘাতপ্রাপ্ত হয়ে, অসুস্থ হয়ে কিংবা দমবন্ধ হয়ে মারা যায়, তবে সেগুলোকে মৃত বলে গণ্য করা হবে এবং সেগুলোর গোশত খাওয়া হারাম হবে। তবে অন্য আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য সামুদ্রিক শিকার হালাল করা হল, সূরা আল মাইদা ৯৬। এ আয়াতের মর্মানুযায়ী সামুদ্রিক জীবজন্তুর বেলায় জাবাহি করার শর্ত আরোপিত হয়নি, ফলে এগুলো জাবাহি ছাড়াই খাওয়া হালাল। অনুরূপ এক হাদিসে মাছ এবং টিড্ডি নামক পতঙ্গকে মৃত প্রাণীর তালিকা থেকে বাদ দিয়ে এ দুটোর মৃতকে হালাল করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জন্য দুটি মৃত হালাল, মাছ এবং টিড্ডি, এক জাতীয় ফড়িং। বাগউই শারহুসুন্নাহ 2803, সুনান ইবনে মাজা 3218। সুতরাং বোঝা গেল যে জীবজন্তুর মধ্যে মাছ এবং ফড়িং মৃতের পর্যায়ে ভুক্ত হবে না, এই দুটো জবাই করা ছাড়াও খাওয়া যাবে। অনুরূপ যেসব জীবজন্তু ধরে জবাই করা সম্ভব নয়, সেগুলোকে বিসমিল্লা বলে তীর কিংবা অন্য কোনো ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে যদি মারা হয়, তবে সেগুলো হালাল হবে। এমতাবস্থায়ও শুধু আঘাত দিয়ে মারলে চলবে না, কোনো ধারালো অস্ত্রের সাহায্যে আঘাত করা শর্ত। আজকাল একরকম চোখা গুলি ব্যবহার হয়। এ ধরনের গুলি সম্পর্কে কেউ কেউ মনে করতে পারেন যে এসব ধারালো গুলির আঘাতে মৃত জন্তুর হুকুম তীরের আঘাতের মৃতের পর্যায়ভুক্ত। কিন্তু আলেমগণের সম্মিলিত অভিমত অনুযায়ী বন্দুকের গুলি চোখা এবং ধারালো হলেও তা তীরের পর্যায়ভুক্ত হয় না, কেননা তীরের আঘাত ছুরির আঘাতের ন্যায়। অপরদিকে বন্দুকের গুলি চোখা হলেও গায়ে বিদ্ধ হয়ে গায়ে বিস্ফোরণ ও দাহিকা শক্তির প্রভাবে জন্তুর মৃত্যু ঘটায়। সুতরাং এইরূপ গুলি দ্বারা আঘাতপ্রাপ্ত জানোয়ার যাবে করার আগে মারা গেলে তা খাওয়া হালাল হবে না। এক্ষেত্রে গুলি দ্বারা শিকার করা হলে তা আবার জবাই করতে হবে।
এখানে আরও জানা আবশ্যক যে আয়াতে তোমাদের জন্য মৃত হারাম বলতে মৃত জানোয়ারের গোশত খাওয়া যেমন হারাম, তেমনি এগুলোর ক্রয় বিক্রয়ও হারাম হিসেবে বিবেচিত হবে। যাবতীয় অপবিত্র বস্তু সম্পর্কে সেই একই বিধান প্রযোজ্য। অর্থাৎ মৃত জানোয়ারের গোশত ব্যবহার যেমন হারাম, তেমনি এগুলোর ক্রয় বিক্রয় কিংবা অন্য কোনো উপায়ে এগুলো থেকে যে কোনোভাবে লাভবান হওয়াও হারাম। এমনকি মৃত জীবজন্তুর গোশত নিজ হাতে কোনো গৃহপালিত জন্তুকে খাওয়ানো জায়েজ নয়।
তাছাড়া আয়াতে মৃত শব্দটির অন্য কোনো বিশেষণ ছাড়া সাধারণভাবে ব্যবহার করাতে প্রতীয়মান হয় যে হারামির হুকুমও ব্যাপক এবং তন্মধ্যে মৃত জন্তুর সমুদয় অংশই সামিল। কিন্তু অন্য এক আয়াতে আলাই তা ইমিয়াতামুহু, এটি সূরা আল আনাম ১৪৫ নং আয়াত, শব্দ দ্বারা এই বিষয়টিও ব্যাখ্যা করে দেয়া হয়েছে। এতে বোঝা যায় যে মৃত জন্তুর শুধু সে অংশই হারাম যেটুকু খাওয়ার যোগ্য। সুতরাং মৃত জন্তুর হাড়, পশম প্রভৃতি যেসব অংশ খাদ্য হিসেবে ব্যবহৃত হয় না, সেগুলোর ব্যবহার করা হারাম নয়, সম্পূর্ণ জায়েজ। কেননা কোরআনের অন্য এক আয়াতে আছে, ওয়ামিন আসওয়াফিহা ওয়া আওবারেহা ওয়া আশআরিহা আসাসাও ওয়া মাসাআন ইলাহিন। এটি সূরা আন-নাহল ৮০ নং আয়াত। এতে হালাল জানোয়ার সমূহের পশম প্রভৃতির দ্বারা ফায়দা গ্রহণ করার কথা বলা হয়েছে, কিন্তু এখানে জবেহ করার শর্ত আরোপ করা হয়নি। চামড়ার মধ্যে যেহেতু রক্ত প্রভৃতি নাপাকির সংমিশ্রণ থাকে, সেজন্য মৃত জানোয়ারের চামড়া শুকিয়ে পাকা না করা পর্যন্ত নাপাক এবং ব্যবহার হারাম। কিন্তু পাকা করে নেয়ার পর ব্যবহার করা সম্পূর্ণ জায়েজ। সহি হাদিসে এ সম্পর্কিত আরও বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। অনুরূপভাবে মৃত জানোয়ারের চর্বি এবং তদ্বারা তৈরি যাবতীয় সামগ্রী হারাম। এসবের ব্যবহার কোনো অবস্থাতেই জায়েজ নয়, এমনকি এইসবের ক্রয় বিক্রয়ও হারাম। মারিফুল কোরআন। ২ নং ফুটনোটের বিবরণ। আয়াতে যেসব বস্তু সামগ্রীকে হারাম করা হয়েছে তার দ্বিতীয়টি হচ্ছে রক্ত। এই আয়াতে শুধু রক্ত উল্লেখিত হলেও অন্য আয়াতে বলা হয়েছে আও দামাম মাসফুহান। এটি সূরা আল আনাম ১৪৫ নং আয়াত। অর্থাৎ প্রবাহমান রক্ত উল্লেখিত রয়েছে। রক্তের সাথে প্রবাহমান শব্দ সংযুক্ত করার ফলে শুধু সে রক্তকেই হারাম করা হয়েছে যা জবেহ করলে বা কেটে গেলে প্রবাহিত হয়। এ কারণেই কলিজা এবং এরূপ জমাট বাঁধার রক্তে গঠিত অঙ্গ প্রত্যঙ্গ ফেকাহবিদগণের সর্বসম্মত অভিমত অনুযায়ী পাক ও হালাল।
আর যেহেতু শুধুমাত্র প্রবাহমান রক্তই হারাম ও নাপাক, কাজেই জবেহ করা জন্তুর গোশতের সাথে যে অংশ জমাট বেঁধে থেকে যায় সেটুকু হালাল ও পাক। ফেকাবিদ, সাহাবি ও তাবেই সহ সমগ্র আলেম সমাজ এ ব্যাপারে একমত। এখানে আরও একটি বিষয় জানা আবশ্যক, যে রক্ত খাওয়া যেমন হারাম, তেমনি অন্য কোনো উপায়ে তা ব্যবহার করাও হারাম। অন্যান্য নাপাক রক্তের ন্যায় রক্তের ক্রয় বিক্রয় এবং তা দ্বারা অর্জিত লাভও হারাম। ৩ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে যেসব বস্তু সামগ্রীকে হারাম করা হয়েছে তার তৃতীয়টি হচ্ছে শূকরের গোশত। এখানে শূকরের সাথে লাহাম বা গোশত শব্দ যোগ করে দেয়া হয়েছে। ইমাম কুরতুবী বলেন, এর দ্বারা শুধু গোশত হারাম এই কথা বোঝানো উদ্দেশ্য নয়, বরং শূকরের সমগ্র অংশ অর্থাৎ হাড়, গোশত, চামড়া, চর্বি, রগ, পশম প্রভৃতি সর্বসম্মতিক্রমেই হারাম। তবে লাহাম তথা গোশত যোগ করে ইঙ্গিত করা হয়েছে যে শূকর অন্যান্য হারাম জন্তুর ন্যায় নয়, তাই এটি জবেহ করলেও পাক হয় না। কেননা গোশত খাওয়া হারাম এমন অনেক জন্তু রয়েছে যাদের জবেহ করার পর সেগুলোর হাড়, চামড়া প্রভৃতি পাক হতে পারে, কিন্তু জবেহ করার পরও শূকরের গোশত হারাম তো বটেই, নাপাকও থেকে যায়। কেননা এটি একাধারে যেমনই হারাম তেমনি নাজাসে আইন বা অপবিত্র বস্তু। মারিফুল কুরআন সংক্ষেপিত।
৪ নং ফুটনোটের বিবরণ। আয়াতে উল্লেখিত চতুর্থ হারাম বস্তু হচ্ছে সেসব জীবজন্তু যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবেহ বা উৎসর্গ করা হয়। সাধারণত এর তিনটি উপায় প্রচলিত রয়েছে। প্রথমত, আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নৈকট্য লাভের উদ্দেশ্যে যা উৎসর্গ করা হয় এবং জবেহ করার সময়ও সে নাম নেই জবেহ করা হয় যে নামে তা উৎসর্গিত হয়। এমতাবস্থায় জবেহকৃত জন্তু সমস্ত মতপথের আলেম ও ফেকাহবিদগণের দৃষ্টিতেই হারাম ও নাপাক। এর কোনো অংশের দ্বারাই ফায়দা গ্রহণ জায়েজ হবে না। ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি আয়াতে যে অবস্থার কথা বোঝানো হয়েছে এ অবস্থা এর সরাসরি নমুনা, যে ব্যাপারে কারো কোনো মতভেদ নেই। দ্বিতীয় অবস্থা হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর সন্তুষ্টি বা নৈকট্য লাভের উদ্দেশ্যে যা জবেহ করা হয়, তবে জবেহ করার সময় তা আল্লাহর নাম নিয়েই জবেহ করা হয়। যেমন অনেক অজ্ঞ মুসলিম পীর, কবরবাসী বা জিনের সন্তুষ্টি অর্জনের মানুষে গরু, ছাগল, মুরগি ইত্যাদি মানত করে তা জবেহ করে থাকে, কিন্তু জবেহ করার সময় আল্লাহর নাম নিয়েই তা জবেহ করা হয়। এ সুরতটিও ফকিহগণের সর্বসম্মত অভিমত অনুযায়ী হারাম এবং জবেহকৃত জন্তু মৃতের শামিল। দুর্রে মুখতার কিতাবুজ জাবাইহ অধ্যায়ে বলা হয়েছে, যদি কোনো আমিরের আগমন উপলক্ষে তারই সম্মানার্থে কোনো পশু জবেহ করা হয়, তবে জবেহকৃত সে পশুটি হারাম হয়ে যাবে। কেননা এটাও তেমনই আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নামে যা জবেহ করা হয় এ আয়াতের নির্দেশের অন্তর্ভুক্ত, যদিও জবেহ করার সময় আল্লাহ নাম নিয়েই তা জবেহ করা হয়। আল্লামা শামীও এ অভিমত সমর্থন করেছেন।
তৃতীয় সুরত হচ্ছে পশুর কান কেটে অথবা শরীরের অন্য কোথাও কোনো চিহ্ন অঙ্কিত করে কোনো দেবদেবী বা পীর ফকিরের নামে ছেড়ে দেয়া হয়। সেগুলো দ্বারা কোনো কাজ নেওয়া হয় না, জবেহ করা উদ্দেশ্য থাকে না, বরং জবেহ করাকে হারাম মনে করে। এ শ্রেণীর পশু আলোচ্য দু আয়াতের কোনোটিরই আওতায় পড়ে না। এ শ্রেণীর পশুকে কুরআনের ভাষায় বহিরা বা সায়বা নামে অভিহিত করা হয়েছে। এ ধরনের পশু সম্পর্কে হুকুম হচ্ছে যে এ ধরনের কাজ, অর্থাৎ কারো নামে কোনো পশু প্রভৃতি জীবন্ত উৎসর্গ করে ছেড়ে দেয়া, কুরআনের সরাসরি নির্দেশ অনুযায়ী হারাম। যেমন বলা হয়েছে, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবা, আল্লাহ তাআলা বহিরা ও সাইবা সম্পর্কে কোনো বিধান দেননি। সূরা আল মাইদা ১০৩। তবে এ ধরনের হারাম আমল কিংবা সংশ্লিষ্ট পশুটিকে হারাম মনে করার ভ্রান্ত বিশ্বাসের কারণেই সেটি হারাম হয়ে যাবে না, বরং হারাম মনে করাতেই তাদের একটা বাতিল মতবাদকে সমর্থন এবং শক্তি প্রদান করা হয়। তাই এরূপ উৎসর্গীকৃত পশু অন্যান্য সাধারণ পশুর মতোই হালাল। শরীয়তের বিধান অনুযায়ী সংশ্লিষ্ট পশুর উপর তার মালিকানার বিনষ্ট হয় না, যদিও সে ভ্রান্ত বিশ্বাসের ভিত্তিতে এরূপ মনে করে যে এটি আমার মালিকানা থেকে বের হয়ে যে নামে উৎসর্গ করা হয়েছে তারই মালিকানার পরিণত হয়েছে। কিন্তু শরীয়তের বিধান মতে যেহেতু তার সে উৎসর্গীকরণই বাতিল, সুতরাং সে পশুর উপর তারই পূর্ণ মালিকানা কায়েম থাকে। মাআরিফুল কুরআন। ৫ নং ফুটনোটের বিবরণ। এক্ষেত্রে কুরআনুল কারীম মরণাপন্ন অবস্থাতেও হারাম বস্তু খাওয়াকে হালাল ও বৈধ বলেনি, বলেছে তাতে তার কোনো পাপ নেই। এর মর্ম এই যে এসব বস্তু তখনও যথারীতি হারামই রয়ে গেছে, কিন্তু যে লোক খাচ্ছে তার অনন্যপায় অবস্থার প্রেক্ষিতে হারাম খাদ্য গ্রহণের পাপ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ আয়াতে অনন্যপায় হওয়ার কারণ উল্লেখ করা হয়নি, অন্য আয়াতে তা বর্ণিত হয়েছে। বলা হয়েছে, তবে কেউ পাপের দিকে না ঝুঁকে ক্ষুধার তাড়নায় বাধ্য হলে তখন আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল মাইদা ৩। অর্থাৎ ক্ষুধার কারণেই শুধু হারাম বস্তু গ্রহণ করা যেতে পারে।